আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি বুঝে গেছো আজকে আমরা ঘুরতে যাব কুমিল্লার ঐতিহাসিক ম্যাজিক প্যারাডাইস আর শালবন বিহারে। তো এখানে আসতে আমাদের কত কি খরচ হলো বিস্তারিত জানানো হবে এই ভিডিও, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আমি আর নাহিদ রেডি হয়ে বাইক নিয়ে বের হয়ে পড়লাম। আমি, নাহিদ, শাহিন ভাই, হাবিব, আমরা চারজন মিলে দুইটা বাইক নিয়ে বের হয়ে পড়ি। এরপর আমরা ছয় কিলোমিটার সামনে গিয়ে চোদ্দ পেট্রোল পাম্পে পাঁচশো টাকার তেল ফুরাই। এরপর আমরা আবার রওনা হয়ে পড়ি কুমিল্লা ক্যান্টনমেন্টের দিকে। তো দেখতে দেখতে আমরা আবার চলে আসি কুমিল্লা ক্যান্টনমেন্ট পেরিয়ে কোটবাড়ি বৌদ্ধবিহারের সামনে। এরপর এখানে এসে আমরা কিছুক্ষণ ছবি ভিডিও তুলে এরপর আবার রওনা হয়ে পড়ি শালবন বিহারের দিকে। এখানে আসলে আপনার মনে হবে আপনার কোনো জীবনে দুঃখই নেই, দুঃখ, বেদনা, ডিপ্রেশন সব কেটে যাবে এখানে আসলে। এখানে আসলে আপনার অন্য কিছু মাথায় আসবে না, এত মনোমুগ্ধকর একটা জায়গা এখানে। জীবনে যাই করেন এখানে একবার হলেও এসে ঘুরে যাবেন। এখানে আসলে আপনি জঙ্গলের ভিতরে একটা রেস্টুরেন্ট দেখতে পাবেন। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা হই। এখানে এসে আমি মোরগ পোলাও খাই, এর জন্য আমার খাবারের বিল আসে একশো মাত্র একশো ষাট টাকা। তো অলরেডি আমার গাড়ি ভাড়া আড়াইশো টাকা আর খাবারের দেড়শো টাকা, ইন টোটাল আবার চারশো টাকা খরচ হয়। এরপর আমরা কথা বলতে বলতে চলে আসি magic paradise. Magic paradise Shalban Bihar থেকে মাত্র চার কিলোমিটার দূরে। তো এখানে এসে আমরা চারটা টিকিট নিয়ে নিই। তো আপনাদের টিকিটের মূল্যটা জানিয়ে রাখি, আমরা এখানে চারটা টিকিট নিই, টোটাল চারটা টিকিট নিই। চারটা টিকিটের মধ্যে দুটো হলো ওয়াটার ছাড়া আর দুটো হলো ওয়াটার সহ। ওয়াটার সহ নিলে পাঁচশো টাকা, ওয়াটার ছাড়া হলো মাত্র তিনশো টাকা। তো আমরা দুটো ওয়াটার সহ নিই আর দুটো ওয়াটার ছাড়া নিই। এরপর আমি ভিতরে ঢুকে প্রথমেই এই ভিতরে ভিউটা উপভোগ করতে থাকি। এরপর টিকিটের মধ্যে লেখা থাকে আমরা যে কোনো দুটার মধ্যে চড়তে পারবো, এই জন্য আমরা চয়েস করি নাগরদোলাতে উঠবো। নাগরদোলাতে উঠে আমরা অনেক অনেক বেশি মজা করি। আপনারা জাস্ট ভিউটা দেখুন, এই ভিউ দেখলে কার না মন ভালো হবে। এরপর আমি আর হাবিব দুইটার টিকিট দেখিয়ে ওয়াটার পার্কে এন্টার করি। এরপর আমরা হাঁটি হাঁটি পা পা করে একটু একটু এগিয়ে যাচ্ছি ওয়াটার পার্কে। মনের ভিতর আলাদা একটা খুশি ফিল করতেছি। তো ফাইনালি আমরা চলে আসি ম্যাজিক প্যারাডাইস ওয়াটার পার্কে। এরপর আমি আর হাবিব একসাথে পানিতে স্লিপ করি। এরপর ওখান থেকে আমরা আরেকটা পুলে যাই, ওখানে গিয়ে অনেক সাঁতার কাটিয়ে অনেক মজা করি। তারপর ওখানে গিয়ে মজা করতে করতে হাবিব বলে ওনাকে মুতের পানি খেয়ে ফেলল। জাস্ট একটু মজা করলাম। ঘন্টার পর ঘন্টা মজা করার পর আমরা আবার বেরিয়ে পড়ি বাইরের উদ্দেশ্যে। পুরো ম্যাজিক প্যারাডাইসটা ঘোরার পরও এক কোনা বাকি রয়ে গেছে আমাদের ঘোরার। এরপর আমরা জীবনের ঝুঁকি নিয়ে উপরে উঠে পড়ি। এরপর কিছু দূর সামনে এসে একটা সিঁড়ি দেখতে পাই, সিঁড়ি দিয়ে আমরা তাড়াহুড়ো করে উপরে উঠে যাই। এখানে এসে আমরা পাঁচ মিনিটে বিরতি নিয়ে আবার রওনা হয়ে পড়ি। এখানে এসে আমি একটা ভালো একটা সময় এনজয় করি। এখানে না আসলে আপনি কখনোই তা বুঝতে পারবেন না। অবশেষে আমরা চলে যাবো এখন। তো ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো ইন টোটাল আমাদের খরচ হয়েছে আসতে আমার তেল খরচ হয়েছে আড়াইশো টাকা, যেতেও সেম এই আড়াইশো টাকা তেলে আমার হয়ে যাচ্ছে, আড়াইশো টাকা খরচ হয়। এরপরে খাওয়ার খরচ মাত্র দেড়শো টাকা, তাহলে আমার ইন টোটাল খরচ হয় মাত্র চারশো টাকা। চারশোর সাথে আমি ওয়াটার সহ ম্যাজিক প্যারাডাইসে এন্টার করি, এজন্য আমার খরচ হয় ইন টোটাল হয় নয়শো টাকা। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।